আখাউড়া বাইপাস এলাকায় পিকআপ মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত এক যুবক। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া আগরতলা বাইপাস পল্লী বিদ্যুৎ অফিসের সামনে পিকআপ মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে তোফাজ্জল নামের এক যুবক মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হয়েছে। সতেরোই মে শনিবার আনুমানিক সকাল দশটায় পল্লী বিদ্যুৎ অফিসের সামনে এই ঘটনা ঘটে। আহত মোহাম্মদ তোফাজ্জল মিয়াকে প্রত্যক্ষদর্শীরা উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতালে পাঠান। আহত তোফাজ্জল মিয়া অত্র পৌরসভার দুর্গাপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ বাবুল মিয়ার ছেলে। মোহাম্মদ তোফাজ্জল মিয়া বর্তমানে কলেজে পড়ায় সে তার মায়ের সাথে থাকেন।
আমি কই এটা আসলে মুয়া মই হইছে। ওই ওই বাড়িটা হাই ঘুরে গেছে গা, নাহলে ওই যে রিং ফিং ভাঙ গেছে গা,
এই ড্রাইভার কই রে?
এই সব দুনো দুনো ড্রাইভার ওই হাসপাতালে।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।